প্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে ঢাকা মিরপুর দশ শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে। আজ থেকে শুরু হয়েছে তিন দিন ব্যাপী বাংলাদেশ কারাতে ফেডারেশনের উনত্রিশতম জাতীয় কারাতে প্রতিযোগিতা দু হাজার পঁচিশ।
উনত্রিশতম জাতীয় কারাতে প্রতিযোগিতা দু হাজার পঁচিশ এ উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন জাতীয় ক্রীড়া পরিষদের জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ আমিনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন শিনশিন গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সোহেল সাদাত এবং বাংলাদেশ কারাতে ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট আলহাজ আকরামুল হক। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ কারাতে ফেডারেশনের সভাপতি মোহাম্মদ শাহজাদা আলম। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ কারাতে ফেডারেশনের সেক্রেটারি মোয়াজ্জেম হোসেন সেন্টু সহ বাংলাদেশ কারাতে ফেডারেশনের নেতৃবৃন্দ।
করতালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
উনত্রিশতম জাতীয় কারাতে প্রতিযোগিতায় দেশের প্রত্যেকটি জেলা এবং বিভাগ এবং সিটি কর্পোরেশন থেকে খেলোয়াড়রা এসেছেন। আজকে সকাল থেকে কাতা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে এবং প্রথম দিনের খেলা দিনব্যাপী চলবে। আমরা সর্বশেষ পর্যন্ত আপনাদের সাথে থাকার চেষ্টা করব এবং এই খেলা ক্ষণে ক্ষণে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই খেলার জাতীয় কারাতে প্রতিযোগিতার বিভিন্ন অংশ আপনাদের মাঝে মাঝে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত Noa টিভির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং Noa টিভির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।